সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। এই হাটে প্রত্যেক রবিবারে বসে থাকে, আর প্রত্যেক রবিবারে কিন্তু মাসুম ব্যাপারী কুটি চৌমুহনী হাটে প্রচুর পরিমাণে গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে। ঈদের পর কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরুর আমরা ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি মাসুম ব্যাপারীর এখানে। এই মুহূর্তে আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি ভাই।
তো আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
আজকে গরু আসছিল 33টা ভাই, 19টা আছে।
33টা, বর্তমানে 19টি আছে। দর্শক, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে, এগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কালো সুন্দর ষাঁড় গরু। তো মাসুম ভাই, এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাই 1,25,000, 12 হলে বিক্রি করে দেবো,
1,25,000। বিক্রির দাম 12, এর কমে দেওয়া যায়?
কম হবে না আর। একবারে এক রেট, এক রেট 12।
এক রেট না? দর্শক, তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এপাশে। এখানে অনেকগুলো গরু একসাথে থাকায় তেমনভাবে হয়তো বা দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই গরুটি কত টাকা চাচ্ছেন?
দামা দেবে না ভাই, একবারে 25।
এক রেট 1,25,000।
জি জি এক রেট।
দর্শক দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, চুট কালার সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর। 1,25,000 টাকা হলে আপনারা নিতে পারবেন মাসুম ভাইয়ের কাছ থেকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এখানে, সবগুলাই সুন্দর সুন্দর। বর্তমানে এই যে গরুটি দেখতে পাচ্ছি এটা কিন্তু গলকম্বল, নাভি, কালার সব মিলে মাশাআল্লাহ। তো এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
একবারে 23, 1,23,000।
1,23,000 টাকা।
কোন দামাদামি চলবে না, না
দামাদামি চলবে না। তারপরে আমরা যে আরেকটি সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটার কালারটা একটু ভিন্ন একটি কালার। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
একবারে 20 পড়বে, 1,20,000, কম হবে না আর।
1,20,000। এর কমে দেওয়া যায় না?
যা বলে এক রেট, এক রেট,
এক রেট। আচ্ছা আচ্ছা, লাভ কি বেশি হবে না কম?
কম হবে, সীমিত সীমিত।
সীমিত। আচ্ছা আচ্ছা দর্শক, তারপরে আপনারা হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে ক্রয় করতে পারবেন। তারপরে কিন্তু প্রত্যেকটা গরু সুন্দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটারও কিন্তু অনেক সুন্দর একটি চুট রয়েছে, কালার চুট বডি সব মিলে মাশাআল্লাহ। এই গরুটি কত টাকা বিক্রি করা যায়?
একবারে 20 হলে বিক্রি করে দেবো, একবারে এক রেট, এক রেট।
1,20,000 এক রেট। দর্শক, তারপর আরেকটি দেখতে পাচ্ছি, এই গরুটি
15।
1,15,000। এখনো তো কোনো একটা গরু দাঁতে নাই, আদা তেল পালার উপযোগী।
না না, সব আধা তেল, সব পালা বুঝিতে হয়।
তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি
ওরে 115 দিয়ে দিয়ে দেবো,
1,15,000। দর্শক, প্রত্যেকটা গরুরই কিন্তু অনেক সুন্দর সুন্দর চুট রয়েছে, কারণ চুটুলা গরু কিন্তু দেখতে অনেক সুন্দর থাকে। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, কারণ গরুগুলো আমরা লক্ষ্য করতে পেরেছি সবগুলো গরুতে অনেক সুন্দর সুন্দর কালার এবং সুন্দর কালার এবং চুট সব মিলে মাশাআল্লাহ পালার উপযোগী। তো তারপর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি কত টাকা বিক্রি করা যায়?
20 হলে বিক্রি করে দেবো।
1,20,000 টাকা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একসাথে অনেকগুলো গরু থাকায় হয়তো বা আমরা তেমনভাবে দেখাতে পারি না।
তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি এটা কিন্তু শিং রয়েছে দর্শক, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ।
সব আধা তিল গরু।
এই গরুটির বিক্রির দাম
20-এ বিক্রি করে দেবো।
1,20,000।
1,20,000।
দর্শক মাসুম ভাই কিন্তু তেমন বেশি দাম বলে না কখনো, আর যেহেতু এটা ফিক্সড রেট, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যে দামের সাথে গরুর মিল আছে কিনা, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 18 বিক্রি করে দেবো।
1,18,000 টাকা। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি 1,10,000 টাকা।
এটা 10,
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে প্রচুর পরিমাণে গরু এবং একসাথে বেঁধে রাখাই আমরা ওইভাবে দেখাতে পারছি না, আপনারা এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারবেন। তারপর আমরা যে গরুটি দেখতে পাচ্ছি
এটা 15।
1,15,000 টাকা। দর্শক
এক রেট। এটা নেপাল গির,
নেপালি গির দেখতে পাচ্ছেন, কালার চোট শিং সব মিলে মাশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটার বিক্রির দাম 1,10,000।
এটা 10-এ বিক্রি করে দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের গরু কিন্তু আপনারা খুঁজে দেখেন পালার জন্য, যেহেতু আবার একটি বছর পরে ঈদ আসবে, দীর্ঘ অনেক সময় দীর্ঘ এক বছর লালন পালন করতে হবে, আপনারা কিন্তু ছোট গরুগুলাই খুঁজে দেখেন পালার জন্য।
এটা 250 মাল হবে, এটা
আর মাসুম ব্যাপারী কিন্তু প্রচুর পরিমাণে এই ধরনের গরু এনে থাকে শুধু আপনাদের জন্য, যাতে আপনারা এসে দেখে শুনে গরুগুলা ক্রয় করতে পারবেন। তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি সুন্দর, এটি কত টাকা বিক্রি করা যায়?
এটা 20,
1,20,000 টাকা। তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি
এটা 1,10,000।
1,10,000। এখানে কি সামান্য কিছু সুযোগ আছে?
কম না, এক রেট, এক রেট।
এক রেট। দর্শক কোনো সুযোগ নাই, তার জন্য আমি বলছি আপনারা এসে সরাসরি দেখলে বুঝতে পারবেন দামের সাথে গরুর মিল আছে কিনা। তারপরে আমরা যে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটারও কিন্তু চোটটা কিন্তু অনেক উঁচা এবং কালার সব মিলে মাশাআল্লাহ গলকম্বল। এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 5, 1,05,000।
1,05,000 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি কালো একটি ষাঁড় গরু
এটা 1,02,000।
1,02,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটি কালারের মিশ্রণে সুন্দর একটি গরু।
এটা নেপাল গির অরিজিনাল।
তারপরে আমরা আরেকটি নেপাল গির দেখতে পাচ্ছি। নেপাল গিরটি কত টাকা চাচ্ছেন?
এটা 10 বিক্রি করে দেবো।
বিক্রির দাম 10।
10।
দর্শক 1,10,000 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে পাশে। সর্বশেষ যে ষাঁড় গরুটি এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই গরুটা আমরা একটু ভালোভাবে যদি দেখানোর চেষ্টা করি, সামনে গলকম্বল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরুর এই গলকম্বল এবং কালার চোর সব মিলে মাশাআল্লাহ, কিন্তু বেশি গরু থাকায় আমরা দেখাতে পারি না। তো এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায় মাসুম ভাই?
এটা 5 হলে বিক্রি করে দেবো।
1,05,000। 1 লক্ষ বরাবর দেওয়া যায়, কম হবে না।
হবে না, কম হবে না, এক রেট।
দর্শক আপনারা যারা এই ধরনের গরু খুঁজছেন কুটি চৌমুহনী হাটে চলে আসলে পেয়ে যাবেন, অথবা গারমোড়া হাটেও মাসুম ভাইকে পেয়ে যাবেন। মাসুম ভাই কিন্তু এই ধরনের গরু প্রচুর পরিমাণে বিক্রি করে থাকে এবং কুটি চৌমুহনী হাটের হাসিল মাত্র 300 টাকা। যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলে দিলাম, যত বড় গরু ক্রয় করেন না কেন 300 টাকা হলে হাসিল পরিশোধ করতে পারবেন। আর এই ধরনের গরু কিন্তু আপনারা চলে আসবেন কুটি চৌমুহনী হাটে প্রতি রবিবার, পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো গরুটি। দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দর্শক, আমরা কিন্তু কুটি চৌমুহনী হাটে প্রচুর পরিমাণে কাস্টমার দেখতে পাচ্ছি, ওনারা গরু ক্রয় করার জন্য আসছে। ঈদের পর কিন্তু হাটটি পুরা দমে জমে উঠেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি, ভালো আছি।
আপনার ফার্মের নাম কি?
আমার ফার্মের নাম হচ্ছে আমার নিজের নামই Amjad agro and dairy farm. তো আমি এই ফার্ম নতুন স্টার্ট করেছি গত বছর। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এবছর আমি 10 থেকে 12টি গরু আমি বিক্রি করেছি এবারের কোরবানির ঈদে।
তো এবার কি আপনি গত বছর থেকে আরো বেশি পরিসরে খামারটি করতে চাচ্ছেন?
যে ইনশাল্লাহ আমার এই চিন্তাধারা আছে।